আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে যেমন ভয় করা দরকার সেরকম ভয় করো। ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করবে না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, কিন্তু মুসলিম অবস্থায় মৃত্যুবরণ করবে, মুসলমান অবস্থায় মৃত্যুবরণ করবে। এই আয়াত দ্বারা কি বোঝা গেল? ইমানদারদেরকে লক্ষ্য করে আল্লাহ বলতেছেন যে তোমরা অমুসলিম হয়ে মৃত্যুবরণ করো না, মুসলমান অবস্থায় মৃত্যুবরণ করো। তাহলে কি বোঝা গেল? যে ইমান আনলো যে কোনো সময় ইমান নষ্ট হয়ে যেতে পারে, যে কোনো সময় ইমান চুরি হয়ে যেতে পারে, যে কোনো সময় ইমান ডাকাতি হয়ে যেতে পারে। ইমানটা কতটুকু মূল্যবান? ইমানটা কি এই মোবাইলের মতো মূল্যবান না এর থেকে বেশি মূল্যবান? বেশি। মোবাইলটাকে হেফাজত করার জন্য চেষ্টা করেন না? করেন? আপনাদের কারো মোবাইল কি চুরি হয়েছে পকেট থেকে? হয়েছে? কয়টা হয়েছে? হ্যাঁ, দুইটা। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আজকাল জানাজার নামাজ থেকেও মোবাইল চুরি হয়। ওই 2 বছর মনে হয় হয়েছে, রশিদ মেম্বার যে মারা গেল, রশিদ মেম্বারের জানাজার মধ্যে, বারান্দার রশিদ মেম্বার, ওনার জানাজার মধ্যে গেছি আমরা। তা আমার বড় ছেলেও গেছে, আমরা গেছি, আমার মেয়ের জামাইও, রশিদ মেম্বারের ভাতিজা আমার মেয়ের জামাই। তো ওই জানাজার থেকে আমার বড় ছেলের মোবাইলও নিয়ে গেছে, ওই রশিদ মেম্বারের যে ভাতিজা আমার মেয়ের জামাই, তারও মোবাইল নিয়ে গেছে। কোত্থেকে? জানাজার নামাজ থেকে। আচ্ছা, আমি কয়দিন আগে স্যান্ডেল তো সবসময় পরি, স্যান্ডেল এগুলি তো আর মসজিদের ভিতরে নেওয়া প্রয়োজন মনে করি না। তো একজোড়া নতুন স্যান্ডেল, রাবারের স্যান্ডেল থুইয়া গেছি মসজিদের ভিতরে, নামাজ পড়ে আইসা আর পাই না, নামাজ পড়ে আইসা পাই না, নিয়ে গেছে। আচ্ছা, কয়দিন আগে সারদাগঞ্জ এক মাদ্রাসায়, গত সপ্তাহে সারদাগঞ্জ এক মাদ্রাসায় সবক অনুষ্ঠানে গেছি। মাদ্রাসার ওখানে অনেক বড় বড় আলেম ওলামারা আসছে, ওখানে রুমের সামনে জুতা রাখছি, বাড়ি আর জুতা পাই না, বাড়ি আর জুতা পাই না। আচ্ছা, এখন আমাদের দেশের চোরদের কাছে মোবাইল, জুতা এগুলি যতটুকু মূল্যবান, শয়তানের